নমস্কার বন্ধুরা, দেখুন এই কাপলিংটি নষ্ট হয়ে গেছে। এটা কিন্তু প্যাচ কাপলিং, পুশ কাপলিং হলে তো আপনার উপরে দিয়ে লাগাতে পারবেন। প্যাচ কাপলিংগুলো কীভাবে লাগাবেন ভিডিওটা কয়েক সেকেন্ড দেখুন। আর এটা উষা কোম্পানির মিক্সি, এটাতে প্যাচ কাপলিং থাকে। তো কয়েক সেকেন্ড ভিডিওটা দেখলে আপনারাই লাগাতে পারবেন। প্রথমে কী করতে হবে, তলটা খুলে ছোট ভিতরে একটা ছোট্ট কাজ আছে সেটা করতে হবে, তাহলেই আপনারা এই কাপলিংগুলো খুলে লাগা করতে পারবেন। তো কয়েক সেকেন্ড দেখুন আপনারা, তাহলেই করতে পারবেন। এই দেখুন তলাটা খুলে নিলাম। এইবার লক্ষ্য করুন মাঝের অংশটা, মাঝের অংশটা যে পজিশনে আছে সেই পজিশনে রাখতে হবে। খোলার সময় লক্ষ্য রাখবেন ভালো করে। এই দেখুন প্রথমে নাটটাকে ঢিল দিতে হবে। নাটটা ঢিল হওয়ার পরে মিডিলে একটা অংশ আছে, সেই অংশটাকে স্ক্রুড্রাইভার দিয়ে ভালো করে টাইট দিয়ে দিতে হবে। টাইট দিয়ে দিলে কী হবে, স্যাপটা পুরো জাম্প হয়ে যাবে, স্যাপটা একদম ফিক্সড হয়ে গেল। এবার স্যাপটা কিন্তু আর ঘুরবে না। এইবার আপনি মিক্সিটা সোজা করুন, করার পরে কাপলিংটা পাক খুলে পাক থেকে খুলে ফেলুন। আটকে আছে মানে থ্রেডটা নষ্ট হয়ে গেছে। নতুন একটা কাপলিং নিয়ে, প্যাচ কাপলিং নিয়ে এখানে থ্রেডে বসিয়ে আবার পাক দিয়ে লাগিয়ে দেন। এই দেখুন ফিক্সড না হলে তো আপনি লাগাতে পারবেন না, ফিক্সড করতে হলো মাঝের অংশটাকে। এইবার তলাটায় যে পজিশনে ছিল সেই পজিশনে আবার নিয়ে যেতে হবে। প্রথমে অংশ মাঝের অংশটা ঢিল দিতে হবে। ঢিল দিয়ে যতটা চেড়েছিল ততটা চেড়ে রেখে নাটটাকে আবার টাইট দিয়ে দিতে হবে। ভালো করে লক্ষ্য করবেন কাজটা শুরুর সময় যে কতটা মাঝে অংশ চেড়ে আছে, নাটটা কতটা নিচে নিচে আছে, সেই রকম পজিশনে রেখে আবার নাটটাকে টাইট দিয়ে দিবেন। এই দেখুন এতটা অংশ চেড়েছিল, এতটা রাখার পরে আমি মাঝে নাটটাকে টাইট দিয়ে দিলাম। তাহলে কী হলো, স্যাপটা আবার ফ্রি হয়ে গেল। এইবার লাগানোর পরে হাত দিয়ে দেখুন ঘুরিয়ে কাপলিংটা ফ্রি হয়েছে কিনা। এই দেখুন পুরো ফ্রি আছে। এইবার তলাটাকে আবার লাগিয়ে দেন। কাজটা শুরুর সময় ভালো করে লক্ষ্য করবেন মাঝের অংশটা কতটা চেড়ে আছে, নাটটা কতটা নিচুতে আছে, সেরকম অবস্থায় রেখে আবার নাটটাকে টাইট দিয়ে দেবেন, তাহলেই হবে। একটু সাহস থাকলেই করা যাবে, খুব কঠিন কাজ না। এই যেভাবে আমি দেখালাম ঠিক সেইভাবে মাঝের অংশটাকে ভালো করে আগে টাইট দিয়ে দিবেন, তাহলেই স্যাপটা জাম্প হয়ে যাবে। তখন কাজটা করার পরে আবার যে অবস্থায় ছিল সে অবস্থায় রেখে দিবেন। এবার আপনাদের বাটি বসিয়ে আমি মেশিনটা দেখাচ্ছি, দেখুন পুরো ওকে হয়ে গেছে কাজটা। এই দেখুন, এই দেখুন কমপ্লিট হয়ে গেছে। যা ভিডিওটা অনেকক্ষণ ধরে দেখলেন, আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।